মহালয়া। এই মহালয়া যখনই এসে যায়, হিন্দুদের মনে তখন, বাঙালিদের মনে আনন্দ জেগে যায়, মা আসছে ঘরে। এই মা দুর্গা ঘরে আসছে আমাদের। এই প্রদীপ পালের কতগুলো নিয়ম বলা রইল, মানে আপনাদের কাছে নিবেদন রইল। তাহলে কৃষ্ণপক্ষের অবসান আর দেবী পক্ষের আহ্বান মহালয়া। এই মহালয়ার দিনে একটা কথা বলে রাখি, আপনার তর্পণ করবেন। এই মহালয়ার দিনটা কত গুরুত্বপূর্ণ দিন। এই দিন কিন্তু মহিষাসুর বধের দায়িত্ব মা সেই দিন নিয়েছিলেন। রামচন্দ্র যখন দেখবেন লঙ্কা বিজয় করতে যাবে, তখন মহালয়ার দিনে পিতৃপুরুষগণকে আগে দিয়ে তর্পণ করে গিয়েছিলেন। ওই জন্য যাদের পিতৃপুরুষগণ মা বাবা চলে গেছেন, তাদের আশীর্বাদ পাবার জন্য আপনারা সবাই মিলে মহালয়ার দিনে তর্পণ করবেন, যাদের পিতৃপুরুষগণ চলে গেছেন। এই জন্য মহালয়ার দিনটা বড় গুরুত্বপূর্ণ। এই মহালয়ার দিনটাকে আপনারা সম্মান দেবেন। মা আসছে বলে আপনারা সবাই আনন্দে খুশিতে কাটান, আপনাদের জীবন সুন্দর হয়ে যাক। আগামী দুর্গা পূজা টিপসগুলো বলার জন্যে, শারদীয় পূজা, মেয়েদের মায়েদের অশ্লীল পোশাক কিনে দেবেন না। দুর্গা পুজোর সময় মেয়েদের এবং মায়েদের অশ্লীল পোশাক কিনে দেবেন না। যে অশ্লীল পোশাকটা পরে আপনি দুর্গা মন্দিরে যাবেন, মাকে অপমান করা হলো। আপনি যে কাটা পোশাকটা পরে যাচ্ছেন, মা নিজের লজ্জা বরণ করে আছে, আর আপনি নির্লজ্জের মতো গিয়ে দাঁড়াবেন, আপনি তো মাকে অপমান করছেন। অশ্লীল পোশাক পরে আপনি রাস্তা দিয়ে যাবেন, কোনো কামাতুর ব্যক্তি যেন আপনাকে নোংরা ব্যবহার না করতে পারে, যেন পশুবৃত্তি তার মধ্যে না জাগতে পারে, এরকম পোশাক আপনার বাচ্চাকে কিনে দেবেন না, আপনিও নেবেন না। এমন ভাবে পোশাক নেবেন যেন আপনার বাচ্চা পেছন পেছন যাবে, মাকে দেখবে, মা লজ্জা নিবারণ করে যাচ্ছে, বাচ্চাও কিন্তু লজ্জা নিবারণ করে বড় হয়ে যায়। যখন আপনি একটা কাটা পোশাক পরে যাবে, কামাতুর ব্যক্তি আপনার দিকে কামের নয়নে তাকাবে, আর ভদ্র শিক্ষিত ব্যক্তি আপনাকে ঘৃণা করবে, আপনি জানেন না। আপনি কারো ঘৃণার পাত্র হবেন না, বারবার বলে দিলাম। ছোট বাচ্চা যদি দোকানে গিয়ে বলে মাকে, মা আমাকে ছোট পোশাক কিনে দাও, আপনার মনে হবে কি বাচ্চা ছেলে কিনে দি কোনো অসুবিধা নেই, বাবার কি মনে হবে কিনে দি কোনো অসুবিধা নাই। ওই মেয়ে খাটো পোশাক পরতে পরতে যখন ষোলো বছর বয়স হবে, আর বাবা মাকে ডাকবে না, নিজে পোশাক কিনে এনে কাটা পোশাক পরে বাবা মায়ের সামনে দাঁড়ালে বাবা তার মুখের দিকে তাকাতে পারবে না। এরকম মেয়ে আপনারা তৈরি করবেন না, বারবার নিবেদন। এই মেয়ে যখন রাস্তা দিয়ে যাবে, পুরুষের লোভী চোখ যখন দেখবে তাকে কিডন্যাপ করে যাবে, আপনি প্রশাসনকে দায়ী দেবেন, সরকারকে দায়ী দেবেন, দেবেন কেন? নিজেকে দায়ী দেন। আপনার মেয়ে কিডন্যাপ থেকে ফিরলো, মেয়ের গালে চড় মারলেন, কোথায় গিয়েছিলি তুই? মেয়েকে চটটা মারবার আগে নিজের গালে মারুন। আপনি আপনার মেয়েকে তৈরি করে দিয়েছেন বলে আপনার মেয়ের এই দশা।
এগুলো এই দেখুন মায়েরা, আগে ছেঁড়া পনা প্যান্ট পরতাম অভাবে, কি বলছেন আপনারা? যারা এখানে আছেন অনেক দীর্ঘ পরিশ্রম করে বড় হয়েছেন, গাড়ি বাড়ি করেছেন, অক্লান্ত পরিশ্রম করে ভগবানের কৃপাতে, তারা দেখবেন কত কষ্টে আগে জীবন গেছে। ছেঁড়া প্যান্ট পরে আমাদের আমাদের অভাবে ছেঁড়া প্যান্ট পরতাম, এখনকার সব স্বভাবে ছেঁড়া প্যান্ট পরে। জোরে বলবেন না, স্বভাবটা ভালো করুন, অভাবটা নয়। এই যে স্বভাবে ছেঁড়া প্যান্ট পরবেন না, অভাবে ছেঁড়া প্যান্ট পরে মানুষ, স্বভাবে নয়। এখনকার এমন প্যান্ট পরে রাস্তা দিয়ে যায়, এইখানটা ফাটা এইখানটা ফাটা, নির্লজ্জের মতে যায়। এমন ছেলে, ভদ্র ছেলে, ভালো ছেলে, ওরকম কাটা পোশাক পরে জীবনে কোনদিন রাস্তা দিয়ে যায় না, যেখানে আমাদের সমাজকে অপমান করা হয়। এটা পাশ্চাত্য শিক্ষার দেশ নয়, এটা সনাতন ধর্মের দেশ। আপনার যতটা পারবেন আপনি পাশ্চাত্যের ভালো ভালো জিনিস গ্রহণ করুন। পাশ্চাত্য দেশের মানুষগুলো নবদ্বীপ মায়াপুর এসে হরিবল বলছে, গৌর কিনে নিয়ে যাচ্ছে, আর আমাদের লজ্জার ব্যাপার, আমরা ঘরের গৌরকে বিক্রি করে দিচ্ছি। এর চাইতে লজ্জার কি হতে পারে? বিদেশ থেকে মানুষ হরিবল, ওদের কালচারটা এসে আমাদেরকে গ্রহণ করলো, আর আমরা ওদের কালচার গ্রহণ করলাম। কোন জায়গায় যাচ্ছি আমরা? জোরে বলুন, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি? কম বয়সের মেয়েরা যারা আছে তাদের কাছে নিবেদন রইল, কেউ যেন মনে করো না গাছ আগে না ফল আগে। জোরে বলো, গাছ আগে না ফল আগে? গাছ আগে, তারপর তো ফল ধরবে। তা আপনাদের বলি, শ্বশুর শাশুড়ি তো গাছ, স্বামীরূপী ফলটা পেলে কোথা থেকে? যে গাছ থেকে ফল পেলে সেই গাছকে অপমান করলে ফল নিয়ে কি তুমি সুখে থাকবে? কথাগুলোর দিকে নজর দেবেন আমার। আমি বলে যাব, আপনাদের পরিবর্তন হবে, নিশ্চয় হবে। আজকে আমাকে প্রত্যেক দিন আড়াইশো থেকে পাঁচশো ফোন এদেরকে প্রত্যেক দিন ধরতে হয়। তার মধ্যে বায়নার ফোন যদি একশো জন হয়, তো দু থেকে আড়াইশো মানুষ, মেয়েরা ছেলেরা শুধু জানতে চায় আর বলতে চায়, একবার প্রদীপ বাবুকে দিন প্রণাম করব, আমার জীবন আমি পাল্টে ফেললাম, আমি অনেক পরিবর্তন হয়ে গেছি। আমি তো কোনো খুশি হই, আমার জন্য নয়, মহাপ্রভুর কৃপা তোমাদের উপরে বর্ষণ হয়েছে।